আবু বকর সিদ্দিক, আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি যেভাবে শুনিয়েছেন ওইভাবে শুনবো, নিজে পড়ে আমল করব না। না, এটা তো উত্তর হলো না। আচ্ছা আচ্ছা, উত্তরটা তাহলে শুনুন। তিনশো উননব্বই নম্বর হাদিসে আল্লাহ রাসূল বলছে হাত কাঁধ বরাবর নিয়ে যাও। তিনশো নব্বই নম্বরে কি বলেছে বলুন তো? না, ওটা কি বলেছে? আমি বললাম একটাই হাদিস জানি না। ওটা কি বলেছে? আমি বলো, তুমি উননব্বই যখন পড়েছো নব্বইটাও পড়বে। ভাইজান কথা বুঝতে পারছেন না? আমি বললাম তো খুব গলত ফেসে গেছে। তিনশো একানব্বই কি বলেছে আল্লাহ রাসূল? তিনশো উননব্বই তুমি শোনালে, তিনশো নব্বইটাও বলো, তিনশো একানব্বইটাও বলো, ওই সেম হাদিসের মধ্যে আল্লাহ রাসূল তিনশো নব্বই নম্বরে বলছে আঙুলগুলোকে ফারাগাত করে দাও, এবং তুমি একানব্বই নম্বরে বলছে তুমি হাতকে কান বরাবর নিয়ে যাও, হাত কান বরাবর নিয়ে যাও। ঠিক আছে? মুসান্নাফে আবি শাইবার মধ্যে পরিষ্কার বলছে তোমার দুটো বড় আঙুলকে এলা শাহমাতিল উজনাইন, কানের লতি বরাবর নিয়ে যাও। শুনছেন তো সব? তারপরে ডান হাতের কাফ দিয়ে বাঁ হাতের বাহুটাকে ধরো। বাহু কি এটা? না, বাহু তো এটা, বাহু মা চলে কি বাহু তো এটা। ডান হাতের কাফ মানে হাতের তালু, বাঁ হাতে এই ধরো। বলছে তাহলে তাহলে আবার কি, তুমি নিজে আমল করেছো একটা সওয়াব পেয়েছো, আমাকে আবু হানিফা শিখিয়ে দিয়েছে, শুধু একটা শিখিয়েছে কি, তুমি আঙুল ফারাগাত করো, করে কানের লতি বরাবর আঙুলটা নিয়ে বড় আঙুল দুটোকে নিয়ে যাও। যখনই নিয়ে গেছি দেখো তোমার তিনশো উননব্বই নম্বরে আমল অটোমেটিক হয়ে গেছে। দেখো কান বরাবর হাতে এসেছে না আসেনি? এসছে তো? এই দেখো তিনশো উননব্বই নম্বর আঙুল ফারাগাত করো, তিনশো নব্বই নম্বর। আল্লাহ রাসূল বলছে হাত কান বরাবর নিয়ে যাও। আবু হানিফা এইটা এখানে ঠেকাতে বলতে অটোমেটিক আপনি লক্ষ্য করে দেখুন কান বরাবর হাত এসছে না আসেনি। আর এই কানের লতিতে এই যে হাত নিয়ে যে হাত যে বাঁধলাম চারটে, অতএব তুমি আমল করেছো একটা হাদিসের সওয়াব পেলে, আর আবু হানিফার কথা অনুযায়ী আমি আমল করে এক তাহরিমা বাঁধার মধ্যে চারখানা হাদিসের উপরে আমল করে সওয়াব পেলাম।
সুবহানাল্লাহ।
কথাটা আমার বুঝতে পারছেন না? That's why we are following the fiqh Hanafi. আপনারা লস্যি খেয়েছেন না গরমকালে? ফরেনার এসেছে কলকাতার সিটি স্কুল স্ট্রিটে, বিহারি বাবু লস্যি বিক্রি করছে। ফরেনার মেম দুজন দাঁড়িয়ে সাদা গ্লাসে বলছে, জীবনে বহু মাল খেয়েছি, লাল নীল সবুজ সাদা ধোয়ার মধ্যে কি মাল? বিদেশি লোক তো বুঝলেন, what is this?
Is it white wine? বলে সাদা মাল মানে সাদা মদ? বলছে no sir, this is lassi. How can we make lassi? কি করে তৈরি করলে লস্যি? এই তো বিহারি বলছে, কা বাবুয়া কা বলে अंग्रेजी कहाँ आते हमारे को, बोल देना रे बाबा का है, বলতে পারে কোনোদিন? পাশ থেকে বলছে किसी भी तरह से समझा देना उसको, समझाना उसको। বলছে ফার্স্ট পুটিং can খট্টা মানে দই টক, then putting black pepper, then putting black salt, then putting lemon, then little bit sugar, then গোটা লস্যি পিও, জান ঠান্ডা, যাও। বলছে শ্বশুর একটু দাঁতে পড়বে বাবু, জানো বাবা। ও সাহেব কি করেছে, ফাইভ স্টার হোটেলে বেবকে নিয়ে যে ও টক দই কিনেছে, বিট নুন কিনেছে, ব্ল্যাক পেপার কিনেছে, মানে ওই ব্ল্যাক পেপার মানে কি বলে গোলমরিচ গুঁড়ো, গোলমরিচ গুঁড়ো কিনেছে, পাতিলেবু কিনেছে, চিনি কিনেছে, ঘরে নিয়ে গেছে, নিয়ে সব ঢালছে। মেম এসে বলছে what you have make honey, what you have making? বলছে I am making lassi. বলে সব দিয়ে এবার ঠিক করে ওখানে তো ঘুঁটনি কিনতে ভুলে গেছে, ঘুঁটনি কি করে? টিভিতে তখন বাবা রামদেবের চ্যানেল চলছিল, আর বাবা রামদেবের চ্যানেল পেটে এই যে গুড়গুড় করে না, একসঙ্গে সব খেয়ে দিয়ে পেটে এরকম করছে। মেম সাহেব এসে বলছে honey are you okay, what happened, what you doing, are you okay? No, I am relaxed, I make comfortable, don't worry about that, I make lassi inside the belly. Okay, I make lassi. আমি পেটের মধ্যে লস্যি তৈরি করছি। ইমামে আজম আবু হানিফা রাহিমাহুল্লাহ আমাদেরকে ওপেন লস্যি দিয়ে গেছে, আলাদা আলাদা করে নিজে আমল করে সব জড়ো করে করতে গেলে ওই হিতে বিপরীত শেষে এরকম এরকম করতে হবে, কিছু করার নেই। আর ইমামে আজম আবু হানিফা রাহিমাহুল্লাহ আমাদেরকে যে জিনিসটা দিয়ে গেছে, কেন আমরা বেটার অপশন দিয়েছি কি, চার ইমামকে আমরা হক মানি, কিন্তু আবু হানিফাকে কেন ফলো করি? ইমামে আজম আবু হানিফা রাহিমাহুল্লাহর জন্ম হয়েছে আশি হিজরিতে, কথা বুঝতে পারছেন? আবার কেউ বলছে সত্তর হিজরিতে। আর আল্লাহ রসুলের সাহাবা যিনি সব থেকে শেষ ইন্তেকাল করেছে একশো তিরিশ হিজরিতে। এখন এদিকে আশি থেকে একশো তিরিশ মানে পঞ্চাশ বছর রসুলের সাহাবা সোহবত পাচ্ছে, আর সত্তর হলে ষাট বছর। এই ষাট বছরে আল্লাহ রসুলের কত সাহাবা বেঁচে ছিলেন কোনো ঠিক নেই। অতএব ইমামে আজম আবু হানিফা যে হাদিস শিক্ষা করেছে সরাসরি রাসূলুল্লাহ সাহাবাদের কাছ থেকে, তাই আমরা হানাফি মতবাদে চলি। জোরে বলুন সুবহানাল্লাহ। বেটার জায়গা থেকে ভাইজান বোঝা যাচ্ছে তো নাকি? অতএব এইসব কথাই গুলি মেরে দিন। এই শবে বেরাত হলো, হালুয়া খাওয়া, হালুয়া রুটি সব সব নেই, ওসব বেদাত বেদাত বেদাত।
বিদাত বলতে পারেন, বেদাত, বেদাত, ওসব বেদাত, বেদাত মানে দাঁতই নেই। তোর বউ করতে পারে না, তুই কেন ফতোয়া ঝাড়ছিস? আমি নিজে হালুয়া খেয়েছি, রুটি খেয়েছি, ওপেন ক্যামেরায় বলছি, ফতোয়া দে না। এমনি কান সবের নিয়েতে খাওয়া যাবে না। বেশক আমি সবের নিয়েতে হালুয়া রুটি আমার বাড়িতে তৈরি হয়েছে, লে ফতোয়া দে। আপনারা বলেন মেহমানদারি করা কি সুন্নাত? ঠিক আছে। আর গরিবদেরকে দান করা, ওটা খাওয়ানো কি? সাদকায়ে জারিয়া। সুবহানাল্লাহ বলেন। আমার বাড়িতে যদি ওই মোতাবাররাক রাত না, ওই রাতটা মোতাবাররাক কি করে? আপনার ইবনে মাজাহ খুলুন, সহিহ ইবনে মাজাহ খুলুন, তিরমিজি খুলুন, ওই রাতের উপরে ইমাম হাইসামি মাজমু যাওয়াইদের মধ্যে, ইমাম তিবরানি তিবরানি শরীফের মধ্যে, সিরাতে হালবিয়ার মধ্যে, ইমাম তিরমিজি, ইমাম ইবনে মাজাহ শুধু এক্কা দুক্কা হাদিস riwayat করেননি। এই লাইলাতে লাইলাতে নিসফুম মিন শাবান, লাইলাতুন নিসফ মিন শাবান, এই লাইলাতুন মানে রাত, নিসফুন মানে হচ্ছে আধা আধি, মিন শাবান, শাবান মাসের আধা আধি রাত মানে চোদ্দই শাবান রাতের উপরে এক্কা দুক্কা নয়, আবওয়াব কায়েম করেছে, চ্যাপ্টার কায়েম করেছে, তারা মানে শত শত হাদিস সম করেছে। কেন? যেখানে লজিক কি বলে নিশ্চয়ই তারা ওই রাতটার গুরুত্ব দিত, তার জন্যই তারা হাদিসের বাব কায়েম করেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। এখন সবাইকে যদি ভুল বলে দেওয়া হয় তো মুশকিল কাণ্ড। এবারে আসুন, ওই মোতাবাররাক লাইলাতুল মুবারাকা কি তিনটে রাত বলা হয়েছে, কোন তিনটে রাত তুমি বুঝিয়ে দাও। কথা বুঝতে পারছেন না? অতএব এইসব নিয়ে তর্ক বিতর্ক করে আমার লাভ নেই। আমরা মুস্তাহাব আমল করছি, এগুলো শবে বরাতের আমলটা মুস্তাহাব আমল করি। হ্যাঁ, ফরজ পড়ে না, সব সুন্নত নিয়ে পাগল হয়ে গেছে, মুস্তাহাব নিয়ে পাগল হয়ে গেছে, নফল নিয়ে পাগল হয়ে গেছে, ফরজ নামাজই পড়ে না। তো তুই ফতোয়া কোথায় লেখা আছে দেখা যে ফরজ নামাজ পড়ে না তার নফল ইবাদত করা যাবে না? কোন জায়গায় ফতোয়া আছে? হতে পারে ওই রাতটা নিয়ত করে অনেকে আছে, এর মধ্যে বহু ছেলেরা বসে আছে, ওই রাত্রিতে তারা জীবনের গুনাহ খাতা থেকে তওবা করেছে, আছে কি নেই? ওই রাত থেকে তারা নামাজ ধরে গেছে, আছে কি নেই? ওই রাত, ভাইজান কথা আমার বুঝতে পারছে? তুমি নেই বলে উড়িয়ে দিচ্ছ কেন? তোমার বউ হালুয়া বানাতে পারে না, তোমার বউ রুটি করতে পারে না, তোমার খাবার মানে ডায়াবেটিস হয়ে সর্বনাশ হয়ে গেছে, তো তুমি সেই রাতটা আমাদের উপর ঝাড়লে হবে? বলছে হালুয়া কোথায় আছে? হালুয়া হালুয়া রুটি কিতাবে আছে? কিতাবে কোত্থেকে থাকবে পাগলা? হালুয়া তো চুলোর ওপর থাকবে, রুটি তো তাওয়াতে থাকবে, তুই কিতাবে খুঁজছিস কোত্থেকে?
কথা বুঝতে এবার আপনি বলেন সাদকায়ে জারিয়া গরিবদের দিলে বোঝা যাচ্ছে, আর ওই হালুয়া রুটি মেহমানদেরকে যদি খাওয়ান ওটা সুন্নতের সওয়াব, মেহমানদারি। বাকি রইল বেদাত বা হারাম। তুমি কোন জিনিসটা বলছো? ঘি হারাম, সুজি হারাম, ডাল হারাম, চানা হারাম, ডিম হারাম, যা যা দিয়ে হালুয়া তৈরি হয়, তোমার চুলোর আগুন হারাম, তোমার নিজের দেলমোহর দিয়া বউকে দিয়ে তৈরি করাচ্ছ, লোকের বউ ভাগিয়ে নিয়ে আসুনি, নিজের ঘরে বসে হালুয়া তৈরি করছে, ওর মধ্যে কোন জিনিসটা হারাম আমায় সেটা দেখা। কথা বুঝতে পারছেন? আমি নিজেও খাইয়েছি, মেহমানদেরও খাইয়েছি, যা আপনার গরিব দুঃখী দেখতে পেয়েছে একটু খাবে, সবের নিয়েতে খাইয়েছি। হ্যাঁ, আমি সবের নিয়েতে খাইয়েছি। লে ফতোয়া দে, কোনো গাজুয়ারির ব্যাপার নয়। আমাকে লজিক্যালি একে একে দুই বহু মানুষ শুনছেন, আমাকে বুঝিয়ে দিতে হবে। এখন তুমি যদি প্রতিবাদ করো, তোমার এগুলো মানে হয় না, ধাতে হয় না, তো তুমি করবি। আর তোমার প্রতিবাদ করতে গেলেও না প্রতিবাদ করলে তুমি মালও পাবে না। আমার মুসলমান খেয়াল করে শুনে রেখে দিন, সব ফতোয়ার ঊর্ধ্বে চলে যান। আমাদের থেকে অনেক ভালো ধর্ম বুঝেছিলেন এই আল্লাহর ওলিগুলো। হুজুর হযরত মাইনা ফয়জাবাদী রহমাতুল্লাহ আলাইহি, এরা আমাদের থেকে বেশি ধর্ম বুঝেছিলেন। তুমি ধর্ম শিখছো অ্যান্ড্রয়েড ফোনে, তারা ধর্ম শিখেছিলেন তরিকত, হাকিকত, শরীয়ত, মারিফত সব কটা শিখেছিলেন। তুমি ধর্ম শিখছো ধার করা মোল্লাদের কাছে, আর এনারা ধর্ম শিখেছিলেন তাসাউফের জগতে ঢুকে। ইসলামিক দর্শন কাকে বলে এরা জানতেন, ফলসফা অফ ইসলাম কাকে বলে এরা জানতেন। অস্বীকার করার জায়গা নেই। আজকে সারা পৃথিবী দেখুন, কই মক্কা মদিনায় হয় না? আরে মিলাদুন নবী বিশ্বের সব থেকে বড় যেখানে হয় ওটাই হলো মদিনা শরীফ। বুঝতে পারছেন না? ওটাই মদিনা শরীফ। শবে বেরাতের রাত্রে বাগদাদেও ভিড় থাকে, সারা পৃথিবীতে ওলিয়া উলিয়াদের যত মাজার মাজারাত সব ভিড় থাকে। কিসের জন্য? জিয়ারতুল কুবুর। তাহলে তোমায় বাবে জিয়ারতুল কুবুর বাদ দিতে হবে হাদিস পাক থেকে? সম্ভব নয়। আস্তে আস্তে সব ম্লান হয়ে গেছে, আস্তে আস্তে সব তওবা করছে, সব লাইনে আসবে, আপনারা নিশ্চিন্তে থাকুন। নিগাহে ওয়ালিয়োं में, निगाहे वलियों में वो तासीर देखो, वो तासीर देखो, बदलते हजारों की तकदीर देखो, बदलते हजारों की तकदीर देखो। সুবহানাল্লাহ বলেন। ওলিদের নিগাহ অতটা সোজা নয়। আসুন একটুখানি বলি, তো দুটো জিনিসের সমন্বয় হচ্ছে মানুষ, একটা হচ্ছে দেহ, দ্বিতীয়টা রূহ। দেহেরও রোগ আছে, রুহেরও রোগ আছে। হাতে ব্যথা, গায়ে ব্যথা, গায়ে জ্বর, মাথার যন্ত্রণা, পেটে ব্যথা, এগুলো দেহের রোগ। ডাক্তারকে দিয়ে বলুন, ডাক্তার বাবু আমার পেট ব্যথা হচ্ছে, ওষুধ দিন, ওষুধ দিয়েছে। মাথা ব্যথা, ওষুধ দিন, দিয়েছে। চোখ কনকনানি, চোখ টাটায় ওষুধ দিন, দিয়েছে। বুকের মধ্যে কনকন করে ওষুধ দিন, দিয়েছে। পরের সপ্তাহে ডাক্তারকে যে বলছে, ডাক্তার সব ভালো হয়ে গেছে, খালি চোখের টাটানোটা কমছে না আর বুকের কনকনানিটা কমছে না। বলছে কেন? আমি এত ভালো কোম্পানির ওষুধ দিলাম, কমলো না কেন? সব কমলো কখন? তোমার সকাল বিকেল রাত্রে চোখটা টাটানি হয় কখন? আর বুকের মধ্যে কনকন করে কখন? ঘুম থেকে উঠে না শোয়ার সময়? বলে ও ঠিক নেই, ওই পাশের বাড়ির ছেলেটা যেদিন থেকে চার চাকা কিনেছে, ও দেখলেই আমার চোখটা এমন টাটাই যেন তাকাতে ইচ্ছা করে না। ডাক্তারের বাপও ওষুধ দিতে পারবে না। ওদের ছেলেটা যেদিন থেকে বুলেট কিনেছে, ডুক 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 করে যখন আওয়াজ করে যায়, তখন আমার বুকের মধ্যে কন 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 করতে থাকে, কি কিছুতেই ভালো হচ্ছে না। ডাক্তারের বাপ ভালো করতে পারবে না। এর ওষুধটা কোথায় হবে? নিজের দুঃখ তোমার দুঃখ করার যা সময় নেই, অপরের সুখ দেখে তোমার দুঃখে বুক ফেটে যাচ্ছে। পাশের বাড়ির যখন বিল্ডিং তৈরি হয়ে যাচ্ছে, সঙ্গে সঙ্গে বলছে, চাচা তোমারটা কবে হবে গো? ওর মতো আমার হারামের থাকলে কবে করে ফেলতাম, তুমি জানলে কি করে ওর হারাম হয়েছে? চাচা ওর ছেলেটা বাইক কিনলো, তোমার ছেলেটা কবে কিনবে বুলেট? বলে কিনলে হবে না তো, যেদিন পড়বে না বেলচে করে তুলতে হবে। কোনো কথা হলো? আরে দোয়া চাও যে আল্লাহ ছেলে পেলেদের হেফাজত করুক, ইনশাআল্লাহ। আল্লাহ দোয়া কর না, আল্লাহ দিলে মোর বেটাও কিনবে। এটা নিয়মের কথা। এটা কারা বলে? এরা যেটা, এরা কারা বলে এটা? যারা নেক সোহবতে উঠা বসা করে তাদের মনটা দরিয়া হয়ে যায়। যারা ভালো সোহবতে উঠা বসা করে, সোহবতের ফয়জান এটাকে অস্বীকার করা যায় না, ওটা ওলি আল্লাহদের দরবার থেকে পাওয়া যায়। তোমাকে বলে দেবে সারাদিনের মধ্যে একশতবার আউযুবিল্লাহ পড়ো, সারাদিনের মধ্যে সূরা ইখলাস কমসে কম একশো বার পড়ো, সারাদিনের মধ্যে তোমার যখন ভিতরের মধ্যে অন্যরকম হিংসা যখন দেখা দেবে, তোমার যখন রিজিকের অভাব হবে, তুমি তখন কথা বলতে পারছেন না, এইসব দোয়াগুলো শিখিয়ে দেবে, তরিকা অনুযায়ী চলা শিখিয়ে দেবে, তখন দেখবে তোমার মনটা পরিষ্কার হয়ে যাবে। এই ডাক্তারও পারবে না, আর এই যে বাস্তববাদী নামাজি, ফিচেল নামাজি, কপালে কালো দাগ এমন ভাব দেখাচ্ছে, সব জেনে গেছে, এদের দ্বারাই হবে না। কেন হবে না? তার পিছনে কারণ আছে। আমরা কষ্টে পড়লে কার কাছে দুটো হাত তুলি?
কেউ দুঃখ দিলে আল্লাহর কাছে হাত তুলি, খেতে দাঁত দেনা হয়ে গেলে আল্লাহর কাছে হাত তুলি, কষ্ট পেলে আল্লাহর কাছে হাত তুলি। কিন্তু বর্তমান লক্ষ্য করে দেখুন, এদের এমন কাণ্ড হয়েছে যে খোদ নামাজে আল্লাহর দরবারে হাত তুলতে পারছে না। নামাজ হলো জুম্মার দিন দুধ দাঁড় করে উঠে চলে গেল। ওরা ভাবছে যে আমরা হাত তুলিনি, বিশাল কিছু করেছি। পাগল, ওই হাতকে আল্লাহ রিজেক্ট করে দিয়েছে, আর জীবনে তুলতে পারবি না। তোর হাতটাই আল্লাহ রিজেক্ট করে দিয়েছে, তুই জিন্দেগিতে আর তুলতে পারবি না। কারণ এবার যদি তুলিস শরম লাগবে লোকের সামনে তুলতে। তুমি বুঝতে পারছো তোমার সর্বনাশ কোথায় হচ্ছে? ফুল রিজেক্ট করে দিয়েছে। ও ভাবছে আমি ক্রিয়েটিভিটি দেখাচ্ছি না। জুম্মার দিন আমাকে সিটে নামাজ পড়ছে বুঝলেন, হঠাৎ করে সামনে থেকে একজন উঠে পড়েছে, সালাম ফেলেছে জুম্মার দিন উঠে পড়েছে। क्या है? हमें जाना है। अच्छा बैठो बैठो बैठो, मेरा हो गया। अच्छा मेरा हुआ नहीं, तू बैठ, चुप बैठ। পা লম্বা করতে গেছে। বলছে আরবে সব ডিঙিয়ে চলে যায়, আরবে ডিঙিয়ে চলে যায়, তুই আরবে যে ডিঙাকে যা। কথা বুঝতে পারছেন না? মদিনা শরীফে আমরা দেখেছি, মক্কা শরীফে দেখেছি। ও মক্কা শরীফে ডিঙাই তো তুমি ডিঙা, মক্কা শরীফ আরবে যাও, তুমি যে শেখের আন্ডারে গোলামি করছো, সেই শেখ কটা বিয়ে করেছে দেখো, তুমিও ধান্দা করছো বোধহয়। সেখানে গিয়ে দেখবে হাম্বালি মতবাদে চলে, সে হাম্বালি মতবাদের চলটা তুমি এখানে এসে হাম্বালি ইমাম উড়িয়ে দিয়ে তুমি তার মতো করে চলতে যাচ্ছ। ও আরবে করে, हाँ तो मेरे पीछे मेरे अब्बा बैठे हैं, उसके पीछे दादा बैठे हैं, तू छलांग लगाएगा टांगे नहीं तोड़ देनी तेरे। যদি লাফা ঠ্যাং ভেঙে ফেলবো তোমার পিছনে বাপ বসে আছে, তার ঘাড়ের উপর দিয়ে লাফ মারবি, আরো লাফা যায়। আদব নেই। বাপ চাচা পেছনে বসে আছে, ঠ্যাং তুলেছে, কি মহা মুশকিল, টাঙে নেই তোড় দেনি। أن النبي عليه الصلاة والسلام قال إن الجنة تستقي على خمسة نفر تألي القرآن وحفظ اللسان ومطعم الجوعان ومكس القربان ومن صلى على حبيب الرحمن। আল্লাহর জান্নাতে পাঁচ শ্রেণীর মানুষ যাবে। এরা কারা? তালিল কোরআনে, যারা অন্তর দিয়ে আল্লাহর কোরআনটা তেলাওয়াত করবে, অন্তর দিয়ে কারি হতে হবে না, কারি হতে হবে না, অন্তর দিয়ে আপনি পড়ুন, ঠোকরে ঠোকরে তাই পড়ুন। তারপর বলছে হাফিজুল লিসানে, এটা কোথায় শিখবেন? জবানকে সংযত রাখো, কথার মাধুর্যতা নিয়ে আসো, নিজের কথার মধ্যে মিঠাস নিয়ে আসো। এই শিখবে কোথার থেকে? সোহবতে মিশতে হবে।
আর যারা ওলিয়া উলিয়াদের সোহবতে মিশে দেখবেন কথার মধ্যে রুক্ষ ভাব এসে গেছে, কথার মধ্যে কাড়ুয়াহাট এসে গেছে। মিলিয়ে নেবেন আমার কথা। যেখানে সেখানে চিল্লে কথা বলবে, মুরব্বীরা বসে আছে সেটাও চিল্লাচ্ছে। আর আমাদের ছেলেরা আপনারা কি করেন, চাচা বসে আছে, আব্বা বসে আছে, চুপ করে চুপ করে গেলে ওই বল না রে, আব্বা আছে পরে বলছে। আর যেখানে ওলিদের টাচ নেই, আব্বা বসে আছে, আব্বা এটা দাও তো, কি দাও না, বুঝতে পারেনি না কি দাও না, কি ছেলে সিগারেট খাবে তো লাইটার চাইছে, খারাপ লাগছে নাকি শুনতে? দিয়ে আব্বার সম্মানে লাইটার বাপের থেকে নিল, লুকিয়ে যে সিগারেট খাচ্ছে। চিন্তা করো কি সম্মান! হ্যাঁ, অমন সম্মান কে করতে বলেছিল? তওবা তওবা। ওয়াহাফিজুল লিসান, নিজের জবানকে হেফাজত করো। যে হেফাজত করতে পারবে, যে মানুষের মনে দুঃখ ব্যথা বেদনা জ্বালা যন্ত্রণা দেবে না, মানুষের বুকে কথা তীর চালাবে না। আল্লাহ রাসূল বলছে হাফিজুল লিসান, যারা যারা মানুষের মনে দুঃখ কষ্ট দেবে না, আমি রাসূল বলে দিচ্ছি আমার আল্লাহ তাকে আমার আল্লাহর একটা দয়ার জান্নাত দান করে দেবে। সুন্দর ভাষাটা শিখতে হবে কোথা থেকে? সুন্দর ভাষা শিখতে হবে। ওই সোহবতে মিশলে আপনার মুখের মধ্যে মিঠাস আসবে, মাধুর্যতা আসবে। আর তা নাহলে নামাজ পড়ছেন, মসজিদে চিল্লে চিল্লে কথা বলছেন, এটা কিয়ামতের আলামত। إذا اتخذ الفيء ضلالا والأمانة مغناما والزكاة مغراما وتعلم لغير الدين وأتى الرجل امرأته وأبكى أمه وأدنى صديقه وأقصى أباه وظهرت الأصوات في المساجد। এই মসজিদের মধ্যে চিল্লে চিল্লে কথা বলবে, জানবে কিয়ামত এসে গেছে। মসজিদের আদব বলছি, বাস্তবে নামাজ পড়ছি, চলে এসেছি, কপালে কালো দাগ পড়ে যাচ্ছে। না, এদের সোহবত দরকার। এখানে সমস্যা হয়ে যাচ্ছে। আদব হচ্ছে মূল জিনিস, আর সেই আদবের মার্কাজ হচ্ছে আমার রাসূলুল্লাহ। বলেন না সুবহানাল্লাহ। আগে তুমি ডাকতে ভাই শোনো, আর এখন ডাকছো ভাইজান আপনি একটু হাদিস কোরআন দিয়ে ডাইরেক্ট বলেন না। শোনেন, ভোরবেলায় ঘুম পাচ্ছে, একটুখানি কড়া পাক না হলে অসুবিধা আছে। আগে তুমি ডাকতে ভাই শোনো, ভাই শোনো, শোনেন, এখন ডাকছে ইধর ইধর। মনে মনে ভাবছি कैसे आदमी है यार, कैसे बुला रहे हो, गरीब है तो क्या इज्जत नहीं है, কেউ ডাকছে দেখো যাস কেন? হ্যাঁ, ওই গরিবের বাচ্চা গেলে একশো টাকা দুশো টাকা দেয়, সারাদিন সংসার চলে যায়, যাই না। সে একটু বাইকটা রেখে ঠ্যাঙের উপর ঠ্যাং তুলে দিয়ে মোবাইল হাতে দিয়ে দিল। নিয়ে নেওয়ার পরে শোন, ওর দোকানে যাবি, যে বলবি দুটো দাঁড়িয়ে আছিস তুমি কিছু বললেই না তো। বলছো হ্যাঁ, কি বলে হ্যাঁ, ওর দোকানে যা, যে দুটো স্পেশাল চা আনবি, একটা আমার আর একটা তোর। শোন, আমার নাম বলবি। ও মনে মনে বলছে তোমার নাম বলবি গাল দেবে দোকানদার। ওর সামনে বলা যায়? চা নিয়ে এসেছে, হঠাৎ কানে ফোন, হ্যালো, হ্যাঁ বলুন। হ্যাঁ হ্যাঁ আজকে তো রোববার ছিল, ওটা হয়ে ওঠে না, কালকে সোমবার পাঁচটা বারে করে দেবো, মঙ্গলবার দিন ওটা মনে হচ্ছে ডিসচার্জ হয়ে যাবে, টেনশন নেই, কালকে আমি ওটা করছি। দাদা চা। হ্যাঁ হ্যাঁ জেন্টেলম্যান প্রমিস, ভদ্রলোকের কথা, ওটা কালকে করবো পরশু, ঠিক আছে, ওকে বাই। যখন তখন চা বলে, পাগল কোথাকার ফোন ছিল জানিস? ব্যাংকের ফোন ছিল, কোটি কোটি টাকার ব্যাপার, লাখ লাখ টাকার ব্যাপার, চা পাগল কোথাকার, তোরা এসব কি বুঝবি? ওগো কোনো ব্যাংকের ফোন নয়, ওই যে বাইকে বসে আছে ওর ফাইন্যান্সার ফোন করেছে, তিনটে কিস্তি মিস হয়ে গেছে, বলছে যেটা দেখবো গালে চড় মেরে বাইক কেড়ে নেবো। ফুটানি দেখাও না, বুঝতে পারছেন? মানে ফোকটে ফুটানি, দু পয়সা করে আর মানুষকে দাম দেয় না, মহা মুশকিল কাণ্ড। হযরত ওসমান গনির কথা চিন্তা করুন। ওসমান গনি আল্লাহ রাসূলের দরবারে একজন এসে বলছে, হুজুর আমার বাড়িতে একটা কাজ আছে, আমার মেয়ের বিয়েটা দেবো হুজুর, আমার কাছে কিছু টাকা পয়সা নেই হুজুর, কি করব? ভেতরে আমার নবীজি গেছেন, আয়েশা কিছু আছে বাড়িতে দাও না, ওর মেয়ের বিয়ে। আম্মা আয়েশা বলছে খুরমা ছাড়া বাড়িতে কিচ্ছু নেই। আমার রাসূল বার হয়ে এসে বললেন, শোনো, আমার ওসমানের কাছে চলে যাও। ওসমান গনির কাছে যখন গেছে, দেখছে ওসমান গনি একজনকে ধরে খুব পিটাচ্ছে। কি দূরে দাঁড়িয়ে বলছে, ভাই মারছে কেন ওকে? বলছে তুলো শুকর দিয়েছিল, একটু উড়ে গেছে তাই ধরে পিটাচ্ছে। কি দেবে রে, তুলো উড়ে গেছে, মারছে লোককে ধরে। নবীজির কাছে এসে বলে, হুজুর আপনি দোয়া করেন লাগবে না। বলে কেন? বলে খুব মারছে। বলে কেন? তুলো উড়ে গেছে বলে মারছে হুজুর, উনি খুব কিপটে মানুষ, দেবে না বোধহয়, উনি খুব কঞ্জুসি করবে, দেবে না বুঝলেন। তুই যে বল না, সাহস করে যে আমার নামটা বল না। ফের গেছে, দেখে আর একজনকে ধরে খুব মারছে। বলছে ভাই একে মারছে কেন? বলছে ওই যে লম্পগুলো জ্বলছে, ওই যে মশালগুলো চলছে, ওই বলতে বাড়িয়ে দিয়েছে, তেল বেশি পড়ছে তাই ধরে পেটাচ্ছে। হুজুর উনি দেবেন। বলে কেন? তেল বেশি পড়ছে বলে ধরে পেটাচ্ছে। ওসমান গনি, মিস্টার র্যাচেল হারবার বলছে, আধুনিক বিশ্বের বিশ্বায়নের জগতে যদি ওসমানের ব্যবসাটা আজ পৃথিবীতে থাকতো, সারা পৃথিবীর চার ভাগের তিন ভাগ সম্পত্তি ওসমান গনির হয়ে যেত। বলুন না সুবহানাল্লাহ। মিস্টার র্যাচেল হারবার বলছে, ওদিকে আমি আর ওয়াজ করি, বুঝলেন? নবীজি বলছে, তুই যে বল না একবার, আমার ওসমানকে বল, সাহস করে উসমান গনির কাছে চলে গেছে। আসসালামু আলাইকুম। ওয়া আলাইকুম আসসালাম, কি খবর তোমার, কেন এসছো? না, আমার নবীজি বললেন আমার উসমানের কাছে যাও, আমার মেয়ে হুজুর কিছু লাগবে না, আমি চলে যাচ্ছি। কোথায় মারবে বুঝতে পেরেছি? হযরত উসমান গনি পিছনে পিছনে, এ আরো জোরে হাঁটে উসমান গনি। হঠাৎ উসমান গনি বললেন, দাঁড়াও, it's an order. দাঁড়িয়ে গেছে, বলে থাকি কি মরি, দাঁড়িয়েছি দাঁড়িয়েছি। সামনে এসে হযরত উসমান গনি আদবের সাথে দাঁড়িয়েছে। ভাই কেন এসেছো, তুমি রাসূলুল্লাহর নাম নিলে কেন? বলছে আল্লাহ রাসূল বললেন তো আমার বাড়িতে এখন কিছু নেই, আমার উসমানের কাছে চলে যাও। আমার রাসূল আমার উসমান বলেছে? জি হুজুর, আমার উসমান বলেছে। উসমান গনি বাচ্চা ছেলের মতো কাঁদতে আরম্ভ করে দিয়েছে। বলছে আমার বাড়িতে বিয়ে আছে, আমার বাড়িতে কিছু নেই, চলো ভাই বাড়িতে চলো। হাত ধরে খাতির করে নিয়ে আসছে, নিয়ে এসে নিজের আমামা মোবারক খুলে বিছিয়ে দিয়ে বলছে বসো, পাগড়ি খুলে বসিয়ে দিয়েছে। ভেতর থেকে নাস্তা নিয়ে এসে ওনার হাতে তুলে দিয়েছে। দেওয়ার পরে বলছে আমার বিয়াদবি আপনি মাফ করে দিন, আমার অন্যায় হয়ে গেছে। বলছে হুজুর আপনি মারছিলেন বলে ভয় আসেনি। বলছে শোনো, আমার যে মশালের তেলগুলো বেশি পড়াচ্ছিল ওটা যদি জমে থাকে আমার এলাকায় কোনো গরিব মানুষ আর গরিব থাকবে না। একদিন দুদিন যদি হয়, একটা বছরের তেল যদি বেঁচে যায় তো বহু মানুষের রেশন পেয়ে যাবে। আর ওই তুলোগুলো যে উড়িয়ে দিচ্ছিল, ওই তুলোগুলো যদি বেঁচে থাকতো বহু গরিবের মেয়ের বিয়ে আমি দিতে পারতাম। ফজল খরচ করা আমি সহ্য করি না। আমার আল্লাহ বলেন যে ফজল খরচা করে, ইন্নাল মুবাজ্জিরিনা কানা ইখওয়ানিশ শাইতান, যে আপনার তাফসীরে মাযহারি করুন, ইমাম সানাউল্লাহ পানিপথি লিখছেন কিনা, যে ফজল খরচা করে আল্লাহ বলছেন সে শয়তানের ভাই। উসমান গনি বলছে আমি ফরজ ফজল খরচা করতে চাই না, তার জন্য বলে বলো ভাই বসো। বাড়ি থেকে তাকে অর্থ তুলে দিয়েছে, অনেক সরঞ্জাম।